অনেকদিন পরে মন চাইলো নৌকার মাঝি হইতে, তাই তো চলে এলাম আলাউদ্দিন পার্কে একজন শুভাকাঙ্ক্ষীকে নিয়ে। তো সুন্দর মুহূর্ত আমরা অতিবাহিত করলাম, দেখতে পাচ্ছেন। তো এই মুহূর্তে আমরা অবস্থান করছি কুষ্টিয়া আলাউদ্দিন পার্ক, কুষ্টিয়ার একটি বিখ্যাত একটি জায়গা, যেখানে আসলে আপনাদের ক্লান্তি সহজেই দূর হয়ে যাবে। তো আমাদের ক্লান্তিকে দূর করতেই আলাউদ্দিন পার্কে আসলাম। স্বাভাবিকভাবেই আমার ভ্রমণ করতে খুবই ভালো লাগে, আমি ভ্রমণ পিপাসু একজন ব্যক্তি, এই জন্যই ভ্রমণকে খুবই ভালোবাসি। তো আমাদের মতো অনেকেই দেখছেন আসছে। তো এখানে আসছি ঈদের তৃতীয় দিন। ঈদের তৃতীয় দিনে আমরা এখানে ভ্রমণ করতে হঠাৎ করেই আসলাম। আসলে আমি এখানে কিন্তু আমি একাই আছি, আমি একাই আসছিলাম। তো হঠাৎ করে আর কি একজন শুভাকাঙ্ক্ষীর সঙ্গে দেখা হয়ে যায় আনফর্চুনেটলি। তো যা হোক, অনেক সুন্দর মুহূর্তই অতিবাহিত করলাম। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।